হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টরন্টোর ড্যানফোর্থ এরিয়াতে, যা বাংলা টাউন নামে সবাই চেনে। দিনের বিভিন্ন সময়ে, বিশেষ করে বিকালবেলায় এখানে প্রচুর মানুষের ভিড় জমে, যারা গত কয়েক মাসে এখানে এসেছেন এবং অ্যাসাইলাম ক্লেম করেছেন। অ্যাসাইলাম ক্লেম করার পর যে সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন তা হচ্ছে যথাযথ কাজ না পাওয়া। যদিও তারা এই সময়টাতে অস্থায়ীভাবে থাকা এবং কাজ করার অনুমতি পেয়েছেন। বলে রাখা ভালো, কানাডাতে অন্যান্য কমিউনিটির তুলনায় বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান তেমনভাবে গড়ে ওঠেনি। এই কারণে বাংলাদেশ থেকে আসা মানুষেরা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে চাকরির জন্য গেলেও তাদের জন্য নেই এনাফ চাকরি। তাই বাংলাদেশে এ সকল ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে চাকরি না খুঁজে বা এদের উপর নির্ভরশীল না হয়ে আপনি কিভাবে অন্যান্য উপায়ে নিজের কর্মসংস্থান গড়ে তুলতে পারেন তা নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমার আজকের ভিডিওতে আমি ড্রাইভিং সংক্রান্ত 5টি পেশার কথা তুলে ধরব, যা আপনি স্বাধীনভাবে শুরু করতে পারেন। চলুন তবে শুরু করা যাক। বন্ধুরা, আপনার ড্রাইভার্স লাইসেন্স থাকলে প্রথম যে কাজটি আপনারা করতে পারেন তা হলো উবার ডেলিভারি বা ট্যাক্সি চালানোর কাজ। আপনার যদি ফুল জি লাইসেন্স থাকে তাহলে আপনি উবার প্যাসেঞ্জার করতে পারেন বা ট্যাক্সি চালাতে পারেন। এছাড়াও আপনার যদি G2 licence থাকে তাহলে আপনি ফুড ডেলিভারির কাজ করতে পারেন। এক্ষেত্রে উবার ছাড়া বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন রয়েছে স্কিপ the dish, DoorDash ইত্যাদি। ড্রাইভিং জানা থাকলে দ্বিতীয় যে পেশাটি আপনারা বেছে নিতে পারেন তা হলো ট্রাক ড্রাইভিং। আপনাদের সাধারণ লাইসেন্স পাওয়ার পরে ট্রাক ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য একটি ট্রেনিং করতে হবে। এর জন্য খরচ হতে পারে 3 থেকে 5,000 ডলার, তবে এর ভবিষ্যৎ অত্যন্ত ভালো। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে 2027 সালের মধ্যে প্রায় 20,000 ট্রাক ড্রাইভার অবসরে যাবেন। তাই এক্ষেত্রে সৃষ্টি হবে একটি বড় শূন্যতা। আপনারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন। বর্তমানে অ্যালবার্টা, সাসকাচুয়ান সহ বিভিন্ন প্রদেশে এই কাজের অনেক চাহিদা রয়েছে। যেহেতু কানাডা একটি বড় দেশ, তাই বিভিন্ন জায়গাতে পণ্য পরিবহনের জন্য ট্রাকের ওপর এই দেশটি নির্ভরশীল। আপনারা যদি ট্রাক ড্রাইভিং এর লাইসেন্সটা নিতে পারেন এবং ট্রাক ড্রাইভার্সের কাজ করতে পারেন, তাহলে অবশ্যই এটা আপনাদের অ্যাসাইলাম পেতে সহযোগিতা করবে। তৃতীয় যে পেশাটি আপনারা ড্রাইভিং জানা থাকলে বেছে নিতে পারেন তা হলো স্কুল বাস ড্রাইভিং। আপনার যদি ফুল জি লাইসেন্স থাকে তাহলে আপনি স্কুল বাস চালানোর ট্রেনিং নিতে পারেন। এখানে সেপ্টেম্বর থেকে স্কুলের ক্লাস শুরু হয়, তাই আপনারা জুলাই এবং অগাস্ট মাসের মধ্যে যদি লাইসেন্স নিয়ে স্কুল বাস চালানোর ট্রেনিং নিতে পারেন তাহলে সহজেই বিভিন্ন কোম্পানির আন্ডারে এই কাজটি করতে পারেন। এক্ষেত্রে পে যথেষ্ট ভালো হয়, ঘন্টায় সাধারণত 20 থেকে 25 ডলার পর্যন্ত আপনাকে দেয়া হতে পারে। বলে রাখা ভালো, স্কুল বাস চালানোর জন্য ট্রেনিংয়ের পাশাপাশি পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে।
চতুর্থ যে কাজটি আপনি করতে পারেন তা হলো বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার কাজ, যেমন অ্যামাজন, ইউপিএস, ফেডেক্স ইত্যাদি। এছাড়া আরও কিছু কোম্পানি রয়েছে যারা তাদের প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার জন্য চুক্তিভিত্তিক ড্রাইভার নিয়োগ দিয়ে থাকে। তারা সাধারণত ঘন্টায় 20 থেকে 25 ডলার পর্যন্ত পে করে থাকে। আপনাকে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট কালেক্ট করে আপনার নিজস্ব গাড়িতে করে বিভিন্ন ঠিকানাতে ডেলিভারি করতে হবে। এই কাজটিও আপনার জন্য ভালো হতে পারে। পঞ্চম যে পেশাটির কথা আমি বলবো তা হলো ভ্যান ভাড়া করে মুভ ইন বা মুভ আউটের ব্যবসা করা। আমার পিছনে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত বাড়ি বদলের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি সহজেই একটি ভ্যান ভাড়া করতে পারেন এবং কয়েকজন মিলে এই কাজটি করতে পারেন। বর্তমানে টরন্টোতে মুভ ইন বা মুভ আউটের ব্যবসা শ্রীলঙ্কান বা আফগান রিফিউজি দ্বারা একচেটিয়াভাবে চলছে। সাধারণত মাসের শেষ এবং শুরুর দিকে এ ধরনের কাজের অনেক ডিমান্ড থাকে। এছাড়াও সামার আসছে, অনেকেই বাড়ি নতুনভাবে কিনছে, অনেকেই বাড়ি পরিবর্তন করছে, তাদেরও এ ধরনের মানুষের প্রয়োজন হয়। আপনার যদি ফুল জি লাইসেন্স থাকে তাহলে সহজেই আপনি একটি ভ্যান ভাড়া করতে পারেন। এর জন্য তেল সহ আপনার খরচ হতে পারে $150-এর মতো, কিন্তু প্রতিটি মুভ ইনের ক্ষেত্রে আপনি প্রায় 500 থেকে 600 ডলার পর্যন্ত প্রতিদিন আয় করতে পারেন। এক্ষেত্রে আপনাদের 5-6 জনের একটি টিম তৈরি করে নিলে আপনার জন্য সুবিধাজনক হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। CanadaJoy এখন ফেসবুকে অ্যাভেলেবল আছে, অনুগ্রহ করে আমাদের সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।